একটি গ্রামে তপন নামে এক বৃদ্ধ বাস করত। তপন ছিল ভীষণ কুঁড়ে আর বদমেজাজি। তপনের বাড়িতে তার বউ, ছেলে আর বৌমা থাকতো। কুটকাচালিতে তপনের বউও কিছু কম যেত না। তপনের বৌমা ছিল খুবই সরল সাধারণ মানুষ।
মা, আমি ঘর মুছে বাসন মেজে রেখে এসেছি, এবার কি রান্না করব? ডিমের ঝোল আর ভাত করো। আর হ্যাঁ, তিনটে ডিম রান্না করবে। আমাদের সবার থেকে তোমাকে একটু করে দিয়ে দেবো, তোমার তাতেই হয়ে যাবে। আমি কোন সকালে উঠে সব কাজ করলাম, আর আমাকে কিচ্ছু খেতেও বললো না, আবার বলছে তিনটে ডিম রান্না করতে। হাঁ করে কি মুখের দিকে তাকিয়ে আছো? যাও রান্না করো। হ্যাঁ মা, আমি এক্ষুনি যাচ্ছি।
এভাবেই তপন আর তপনের বউ বৌমার সঙ্গে খারাপ ব্যবহার করত। একদিন তপনের ছেলে তার বউকে একটা সুন্দর শাড়ি কিনে দেয়।
এত শাড়ি থাকতে আবার একটা শাড়ি কেনার কি আছে?
মা, কাল তো আমাদের প্রথম বিবাহ বার্ষিকী, তাই আমি ওকে একটা শাড়ি দিয়েছি।
হ্যাঁ, এখন তো বউয়ের হয়েই বলবি, তোকে বড় যে করে দিয়েছি। ওহো, ঠিকই তো, তুমি কেন শাড়ি আনতে গেলে? আমার তো এখনো অনেক শাড়ি আছে।
তাতে কি হয়েছে? তুমি বাড়ির সবার জন্য কত করো, আর আমি তোমার জন্য এইটুকু করতে পারবো না?
কি, তোর বউই শুধু বাড়ির কাজ করে, আমরা কিছু করি না?
তিনজনের মধ্যে তুমুল ঝগড়া বেঁধে যায়। এরই মধ্যে তপনও চলে আসে। সে ছেলেকে আরও বাড়িয়ে বাড়িয়ে বলতে থাকে,
তোর মা তো ঠিকই বলেছে, তোর বউ কি শুধু এই বাড়ির কাজ করে? আমরাও করি। আর তুই কি জানিস, তুই অফিসে বেরিয়ে গেলে তোর বউ আর কিচ্ছু কাজ করে না, আমাদের খেতেও দেয় না।
এ তুমি কি বলছো বাবা? আমি কখন এসব করি? কেন মিথ্যে কথা বলছো তুমি বাবা? তার ছেলে জানে যে বাবা মা মিথ্যে কথা বলছে, সেই জন্য সে একটা বুদ্ধি বের করে। সে তার বউকে বলে,
তুমি কালই বাপের বাড়ি চলে যাবে, এখানে থাকতে হবে না তোমাকে। বাড়ির কাজকর্ম যখন তুমি করোই না, তখন আর তোমাকে এখানে থাকতে হবে না। এখানে থেকে তোমার কোনো লাভ নেই। কাল সকালেই বাপের বাড়ি চলে যাবে।
পরের দিন তার বউ যথারীতি বাপের বাড়ি চলে যায়। আর এদিকে বাড়ির সমস্ত কাজের দায়িত্ব এসে পড়ল তপন আর তার বউয়ের ওপর। সারাদিনের পরিশ্রমের পর তারা আর কষ্ট সহ্য করতে পারে না। তারা তাদের ছেলেকে বলে,
বাবু, তুই কালকেই বৌমাকে নিয়ে আয়। বাবা, আমরা আর পারছি না।
কেন? তোমরাই তো বললে যে তোমরা বাড়ির সমস্ত কাজ করো, তাহলে আজকে এত কষ্ট হচ্ছে কেন? এবার বুঝলে তো বাড়ির সমস্ত কাজকর্মের ভার একটা মানুষকে দিলে তার কত কষ্ট হয়।
দেরিতে হলেও তপন আর তপনের বউয়ের ভুল ভাঙে। তারা সবাই বৌমাকে বাপের বাড়ি থেকে বাড়ি নিয়ে আসে এবং সমস্ত কাজ মিলেমিশে ভাগ করে করতে থাকে। তোমরা যদি আমার ভিডিও পছন্দ করো তাহলে please like, share and subscribe করে দাও।